নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু অনুষ্ঠান। এই অনুষ্ঠান অবশ্যই সৌভাগ্যের একমাত্র দিশারি গণেশতন্ত্রের তন্ত্রক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত আপনাকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি
আমরা যে আলোচনাতে আজকে থাকবো সেই আলোচনাতে যাওয়ার আগে আজকে সাপ্তাহিক রাশিফলটা।
সাপ্তাহিক রাশিফল। হ্যাঁ, আচ্ছা, সাপ্তাহিক রাশিফল শুরু করছি। মেষ রাশি। মেষ রাশি এই সপ্তাহে মেষ রাশির ব্যক্তিরা তাদের পরিবারের থেকে পূর্ণ সমর্থন পেতে পারেন। আপনার পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ হতে পারে। শিক্ষার ক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন। বিবাহিতদের সাংসারিক জীবনে সুখী মনে হবে। চাকরিজীবীরা কাজগুলি সময় মতো সম্পন্ন করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন, ব্যবসায় সাফল্য পাবেন। এরপরে আসছি বৃষরাশি। বৃষরাশি এই সপ্তাহটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ভালো হতে চলেছে। বিবাহিত ব্যক্তিরা তাদের দাম্পত্য জীবনে সুখী হবেন। আপনি মায়ের সঙ্গ এবং সমর্থন পাবেন। প্রেম জীবন আরও ভালো হবে। আপনি আপনার প্রেমের সঙ্গীর সঙ্গে একটি নতুন সম্পর্কে জড়াতে পারবেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, ব্যবসায় সাফল্য পাবেন। সরকারি খাতেও আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহটি আর্থিক অবস্থা যথেষ্ট ভালো হতে পারে। আপনার নতুন যোগাযোগ স্থাপিত হতে পারে, যাতে আপনি আপনার ব্যবসাকে আরও সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনি সমস্ত খরচ বহন করতে প্রস্তুত থাকবেন। বোনের বিয়েতে আসা বাধার অবসান হবে।
চাকরিজীবীদের কাজের ক্ষেত্রে দেওয়া কাজগুলি সময় মতো সম্পন্ন করতে পারবেন। দেখুন, এখানে বোনের বিয়ে বলতে শুধু বোন মানে ভাই বোন এই জাতীয় কোনো কারোর বিয়েতে যাওয়ার ক্ষেত্রে যদি কোনো বাধা আসে তাহলে কিন্তু সেটা থেকে আপনি এ করতে পারবেন, সেটার অবসান হবে, আপনি যোগদান করতে পারবেন। চাকরিজীবীদেরও কাজের ক্ষেত্রে দেওয়া কাজগুলি সময় মতো সম্পন্ন করতে পারবেন। এরপরে আসছি কর্কট। এই সপ্তাহে কর্কট রাশির দম্পতিদের জীবনে কিন্তু যথেষ্ট উত্থান পতন আসতে পারে। আপনার অহংকারের কারণে আপনি আপনার জীবনসঙ্গীকে এমন কিছু বলতে পারেন যা তার খারাপ লাগতে পারে। আপনার এবং আপনার প্রিয় ব্যক্তির সঙ্গে মধ্যে সম্পর্ক ভালো হবে। আপনি আপনার পরিবারের সঙ্গে কোনো তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। সিংহরাশি। সিংহরাশির ব্যক্তিদের নিজেদের ওপর আস্থা রাখতে হবে, তবে তারা এই সপ্তাহে ভালো ফল পেতে শুরু করতে পারেন। প্রেমের সম্পর্ক হোক বা পারিবারিক জীবন, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনি সুখী এবং সন্তুষ্ট বোধ করতে পারবেন। কিছু গুরুত্বপূর্ণ কাজে আপনার সঙ্গীর সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়াতে পারে। আর্থিক উত্থান পতনের মধ্যে আপনি ভালো আয় করতে সক্ষম হবেন, এটাও কিন্তু যথেষ্ট ভালো পয়েন্ট। এরপরে আসছি কন্যা। আবেগের দিক দিয়ে এই রাশির জাতকরা কিন্তু এই সপ্তাহে দুর্বল থাকবেন। ছোটোখাটো কথাও কিন্তু এদের মন স্পর্শ করে যাবে। অফিসে কোনো ভুলের কারণে চিহ্নিত হতে পারেন। ব্যবসায়ীদের লাভ হবে। পরিবারে শুভ অনুষ্ঠান সম্ভব। পরিবারের সদস্যরা কোনো বিষয়ে সহমত হয়ে নতুন কাজের পরিকল্পনা তৈরি করতে পারেন বা শুরু করতে পারেন। আচ্ছা, কন্যার পরবর্তীতে আসছি তুলা। তুলা রাশির জাতক জাতিকারা সরকারি কাজে সাফল্য লাভ করতে পারবেন। যুবক ও যুবতীদের রোজগারের তুলনায় অধিক পরিশ্রম করতে হতে পারে। কোনো নতুন ব্যবসার পরিকল্পনা তৈরি করতে পারেন। পড়ুয়াদের জন্য চিন্তাজনক সপ্তাহ। চাকরিতে সামান্য গাফিলতি আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। এরপরে আসছি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, অনিচ্ছায় কোনো কাজ করবেন না। যদি করেন, তা যদি এই কথাটা যদি না শোনেন তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। অফিসে আধিকারিকদের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। কেউ আপনার সঙ্গে ঝগড়া করলেও ভেবেচিন্তে তার কথার উত্তর দিন, আপনিও পাল্টা ঝগড়ায় যাবেন না। বাচ্চাদের স্বাস্থ্যের যত্ন নিন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদের সমাধান হবে এবং লাভ হবে। ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, ছোটোখাটো ব্যবসার জন্য সময় অনুকূল, চাকরিতে প্রভাব বাড়বে, আধিকারিকরাও আনন্দে থাকবেন, সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন, আর্থিক পরিস্থিতি আরও উন্নত হতে পারে। এরপরে আসছে মকর। মকর রাশির জাতক জাতিকাদের বলবো, অপ্রিয় ঘটনা ঘটতে পারে, তাই সাবধানে থাকুন। ব্যবসায় বড়সড় কোনো চুক্তি হতে পারে। অধীনস্থ কর্মচারীদের সঙ্গে বিবাদে জড়াবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা পেতে পারেন।
বিলাসিতার জিনিসে ব্যয় বেশি করবেন, ভেবে চিন্তে ব্যয় করুন, এটাও বলছি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অফিসিয়াল ট্যুরে যেতে পারেন। সঙ্গীত ও অভিনয়ের সঙ্গে যুক্ত জাতকরা নতুন সুযোগ পেতে পারেন। ব্যবসায় বড়সড় চুক্তি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করতে পারেন। আঘাত লাগতে পারে, পরিবারে কোনো আত্মীয় হঠাৎ অসুস্থ হতে পারে। লাস্ট রাশি মীন রাশি। এই রাশির মহিলাদের চাকরিতে প্রমোশন হওয়ার জায়গা রয়েছে, ভালো প্রমোশন পেতে পারবেন। ছোটোখাটো রোগ চিন্তায় ফেলতে পারে। নিজের প্রশংসা এড়িয়ে যান, এর ফলে কিন্তু ভাবমূর্তি নষ্ট হবে। লোন নেওয়ার জন্য সময় অনুকূল। লোহার কাজের সঙ্গে জড়িত জাতকদের লাভ হবে। দাম্পত্য জীবন সুখে কাটবে।
রাশিফল শেষ হলো, আমি একটু জানিয়ে দেবো সামনেই খুব বড় একটি তিথি, সেটি হচ্ছে অম্বুবাচী তিথি। এই অম্বুবাচী তিথি উপলক্ষে আগামী 22শে জুন থেকে আপনারা রাজশ্রীর চেম্বার বন্ধ পাবেন 29শে জুন পর্যন্ত, এবং তার আগে এই 22শে জুনের আগে আপনারা রাজশ্রীকে সব জায়গাতেই মূলত পেয়ে যাচ্ছেন। যেমন আপনারা পাচ্ছেন আজ আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, 12 তারিখ বুধবার পাচ্ছেন শ্যামবাজার জুপিটার, 13 তারিখ বৃহস্পতিবার আপনারা অনলাইন পাচ্ছেন, তার পরবর্তী 14 তারিখ আপনারা পেয়ে যাচ্ছেন বর্ধমান, 15 তারিখ শনিবার দুর্গাপুর এবং 16 তারিখ রবিবার দিন আসানসোল, 17 তারিখ সোমবার হাওড়া এবং শুক্রবার দিন 21 তারিখ শুক্রবার কৃষ্ণনগর হয়ে রাজশ্রীর চেম্বার বন্ধ হচ্ছে। তো আমরা কামাখ্যার কথা বললাম, তো আগের দিন আপনি বলেছিলেন আমাদেরকে যে অম্বুবাচীর এই যে শ্রেষ্ঠত্ব যেটা তন্ত্রপীঠ হিসেবে বিস্তারিত বলছিলেন পৌরাণিক কাহিনী থেকে শুরু করে।
হুম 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 হুম। হ্যাঁ, আবারও পৌরাণিক কাহিনীটা আজকে আর রিপিট করব না।
না, আমি আজকে জানতে চাইবো অন্যটা, সেটা হচ্ছে যে কেন একে সর্বশ্রেষ্ঠ পীঠ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
কেন? ঠিক আছে,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি হ্যাঁ, আমি কল্যাণী ঘোষ, এই দক্ষিণেশ্বর থেকে বলছি।
কল্যাণী ঘোষ দক্ষিণেশ্বর থেকে কথা বলছেন। কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে জানবো।
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু পরিচিত একজন
আচ্ছা, বলুন।
পরিচিত। হ্যাঁ,
ডেট
আপনার
ছেলের মানে একটু বিয়ে থার ব্যাপারে একটু জানতে চাই।
ওসব বলার দরকার নেই, আপনি ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 89-এ জন্ম।
অফ বার্থটাই স্ট্রেট।
হ্যাঁ।
তারিখ আর মাস আগে বলতে হয়।
তারিখ বলুন।
হ্যাঁ, 89 3রা সেপ্টেম্বর।
3 সেপ্টেম্বর, একটু আস্তে আস্তে দিদি, 3
আর
হ্যাঁ, একটু আস্তে আস্তে।
সেপ্টেম্বর 1989, 3/9/1989।
3 সেপ্টেম্বর।
তারপরে সময়টা বলবেন।
হুম,
সকাল সকাল সকালবেলা 9টা বাজতে 3 57, 8টা 57।
আর কোথায় জন্ম?
বেলঘরিয়া।
সকাল 8:57, বেলঘরিয়া।
বেলঘরিয়া মানে কলকাতা।
হ্যাঁ, হুম
সকাল 8:57। আচ্ছা, বেলঘরিয়া, বেলঘরিয়া মানে কলকাতাই, বেলঘরিয়া
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আলাদা করে আসবে না। আচ্ছা, আচ্ছা, যেটা আমি বলবো 3 সেপ্টেম্বর 1989, সেদিন ছিল রবিবার, সকাল 8:57, Calcutta. তুলা লগ্ন, কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, এবার যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্ন হচ্ছে তুলা, হরস্কোপে শনি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে, হরস্কোপে বাকি সব গ্রহই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব একদম নিচে, যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নের ভাগ্য পঞ্চম ভাবের ওপরে রাহু রয়েছে, হরস্কোপের নবম ভাবের ওপরে বৃহস্পতি রয়েছে। তুলা লগ্নের জন্য কিন্তু বৃহস্পতি শুভ গ্রহ নয় এবং ষষ্ঠপতি হয়ে বৃহস্পতি কিন্তু গুরুচণ্ডালী যোগ করছে। হরস্কোপের রবি মঙ্গল কেতুর যে যোগটা আছে সেটাও কিন্তু খুব ভালো যোগ নয়। আচ্ছা, এটা একটু রাগ, জেদ, উগ্রতা এগুলোকে বেশি নিয়ে আসবে। রবি মঙ্গল কেতুর যোগে প্রচণ্ড মাথা গরম হয়, রাগ, জেদ, উগ্রতা ভীষণভাবে আসে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে আমি যেটা দেখছি সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মিডিওকার স্টুডেন্ট হওয়ার কথা, খুব ভালো স্টুডেন্ট এটা আমি বলতে পারছি না। হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে হরস্কোপে ভাগ্যপতি দ্বাদশে গেছে, খানিকটা স্ট্রাগলের যোগ, চন্দ্র বুধ একসঙ্গে রয়েছে, ডিসিশন মেকিংয়ের প্রবলেম থাকার কথা, পড়াশোনার ক্ষেত্রেও মধ্যম বলবো, খুব ভালো হরস্কোপ এটা আমি বলতে পারছি না। চতুর্থপতি শনি চতুর্থের দ্বাদশে গেছে, হরস্কোপে নেগেটিভিটির পার্ট বেশি, মাথা গরমের পার্ট বেশি, রাগের পার্ট বেশি, হরস্কোপে একটু অপ্রাপ্তির যোগটাই বেশি। আপনি একটু শেয়ার করুন।
হ্যালো, হ্যালো, আপনার ছেলের পড়াশুনো আগে বলুন,
হ্যাঁ হ্যালো। আমার ছেলে
এডুকেশন কি,
MA pass করেছে,
তারপরে কি কাজ করে,
একটা বেসরকারি সংস্থায় কর্মরত, বেসরকারি।
মানে মাইনেতে কি আপনার ছেলে স্যাটিসফাইড?
না সে তো নয়, সে
আচ্ছা, আর
হ্যাঁ, একদমই তাই।
তো নয়।
একটা কি বলেন, ছোটবেলায় সমস্যায় পড়েছিল কিছু?
হ্যাঁ ছোটো।
আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হরস্কোপে দেখুন ছোটবেলার জায়গাটাও ভালো দেখাচ্ছে না, প্রচণ্ড রাগ, জেদ, উগ্রতা, প্রচণ্ড ডিসস্যাটিসফ্যাকশন, ভাগ্যপতি দ্বাদশে গেছে, লগ্নপতি দ্বাদশে গেছে, চন্দ্র দ্বাদশে, এবং চন্দ্রবুধের যোগটা আবার ডিসিশন মেকিংয়েরও প্রবলেম আনে। মানে উনি খুব ভালো চাকরি করছেন, ভালো অর্থ রোজগার করছেন, এগুলো আমি বলতে পারছি না।
এমনটা নয়, মাথাটা গরম আপনার ছেলের খুব ছেলেবেলা, ছোটবেলা থেকেই
ও
মাথা গরম?
না না না
মাথা গরম না?
না না।
মাথা গরম যদি না হয় তাহলে দুটো কথা বলবো, আগুন ইলেকট্রিসিটি নিয়ে কোনো রকম ঘাটাঘাটি করবেন না, আর যদি কখনো আপনার খুব হাই টেম্পারেচার, হাই ফিভার ওঠে, সেটাও ভালো ডাক্তার দেখিয়ে নেবেন, কেন এটাও অগ্নিভাবের অন্তর্গত।
উনি বিয়েটা নিয়ে মূলত প্রশ্ন করছেন, উনি অন্যদিকে খুব একটা যেতে চাইছেন না।
বিয়ের জায়গা খুব একটা আমি শুভ বলতে পারছি না, কেন ওই যে বললাম মঙ্গল রবি কেতুর মাঝখানে বসে রয়েছে, প্রবল অগ্নিভাব তৈরি করছে, বিয়ের জায়গাটা খুব শুভ বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
মানে সরি, আমার দেখুন ভালো কথা বলতে ইচ্ছে করে বা ভালো লাগে, কিন্তু যেটা দেখবো সেটাই বলতে হবে।
হ্যাঁ, আর বলছি কি, কি আগুনের ব্যাপারটা কি বললেন আমি বুঝতে পারলাম না।
আগুন, ইলেকট্রিসিটি এই জাতীয় বিষয় থেকে সাবধান থাকবেন। হাই টেম্পারেচার, হাই ফিভার উঠলে সঙ্গে সঙ্গে ভালো ডাক্তার দেখিয়ে নেবেন।
যেহেতু আপনি বলেছেন আপনার ছেলের রাগ নেই, কারণ এই ছকটায় রাগ থাকার কথা, মানে জেদ থাকা, রাগ মানে তো আর এরকম না সে সবসময় দাউ দাউ করে জ্বলবে, বাট জেদ থাকবে আপনার ছেলে, যেটা সে ভাববে সেটাই করবে, এরকম কি আপনার ছেলে?
হ্যাঁ, প্রবল রাগ থাকার কথা, অগ্নিভাব প্রবল।
না না, সেরকম।
তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ছেলে কীরকম তাহলে? উনি আর ইন্টারেস্টেড নয়।
বাকি দুটো বিষয় থেকে সতর্ক থাকুক আর কি।
হ্যাঁ, মানে ওনার কিন্তু খুব একটা ইন্টারেস্ট নেই ছেলের কেরিয়ারটাকে স্ট্রং করি বা এমএসসি পাস এখন কত পার্সেন্টেজ পেয়ে পাস করেছে সেটাও তো বড় কথা, তাই না?
হুম হুম না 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 না। হুম হুম
এমএসসি পাস করে সে সাধারণ মানের চাকরি করছে কেন, এটাও একটা বড় প্রশ্ন।
সেটাই। হরোস্কোপটা আমি খুব ভালো কিছু দেখলাম না, সত্যি কথাই বলছি। লগ্নপতি দ্বাদশে, বুধ দ্বাদশ।
মানে আচ্ছা আপনি একটু বলুন তো রাজশ্রী, বিয়ে হলে কি হবে? ধরুন উনি কোনো ছকটক কিছু করলেন না, ওনার ছেলের বিয়ে দিলেন, বিয়ের পরবর্তী কি কি সমস্যা হতে পারে, তাহলে উনি সেটা ফিল করবেন আফটার ম্যারেজ?
বিবাহিত লাইফে চূড়ান্ত প্রবলেম হওয়ার ব্যাপার রয়েছে। লগ্নপতি শুক্র দ্বাদশে নিচস্থ হয়ে রয়েছে। শুক্র কিন্তু অন্যতম প্রেম প্রীতি এই জাতীয় বিষয়ের কারক গ্রহ। নিচস্থ শুক্র, চন্দ্র তার সঙ্গে, বুধ তার সঙ্গে, আর ভীষণ উগ্রতার জায়গা যদি না থাকে তাহলে high temperature, high fever, electricity, আগুন এগুলো থেকে সাবধান। পাশাপাশি আমি যেটা বলবো, চন্দ্রবুধ যোগে প্রবল ডিসিশন মেকিংয়েরও প্রবলেম।
একদম, মানে বিবাহিত জীবনটা মোটে ভালো হবে না, ভুল ডিসিশনে বিয়ে হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই একটু ডিসিশন মেকিংয়ের প্রবলেম রয়েছে।
আমরা এবারে আলোচনা করি। হ্যাঁ, আমি একটু বলি, অম্বুবাচীর আগে কিন্তু রাজশ্রীকে আপনারা প্রায় সব চেম্বারেই পেয়ে যাচ্ছেন, সম্ভবত খড়গপুর বাদ দিয়ে প্রত্যেকটা চেম্বারই আপনার আছে।
হ্যাঁ, হুম।
খড়গপুরের বন্ধুরা অনলাইনে যোগাযোগ করে নেবেন। আগামীকাল আপনারা পেয়ে যাবেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার পাবেন শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন রয়েছে। তার পরবর্তী এই শুক্রবার দিন পাবেন বর্ধমান, শনিবার দিন দুর্গাপুর এবং রবিবার দিন আসানসোলে পাচ্ছেন। আপনারা যোগাযোগ করতে থাকুন। হ্যাঁ,
দেখুন, আমি একটা কথা বলি যে তন্ত্রের তো অনেক রকমের তান্ত্রিক পীঠ রয়েছে, কিন্তু তাদের মধ্যে যোনি পীঠ কামাখ্যাকে কেন সর্বশ্রেষ্ঠ বলা হয়? তার কারণ হচ্ছে যে কামাখ্যা হচ্ছে যোনিপীঠ। যোনিপীঠটা হচ্ছে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ। দেখুন, আমরা সারা বছর যে 12টা বা 13টা আমাবস্যা পাই, সেই আমাবস্যাগুলোতে আমরা নানান রকমভাবে কাজ করি, কিন্তু কামাখ্যা ধামে যোনিপীঠে কাজ করা এটা কিন্তু সমস্ত কিছুর থেকে আলাদা, সমস্ত বিষয়ের থেকে আলাদা। তন্ত্রের সর্বশ্রেষ্ঠ পীঠ হচ্ছে কামরূপ কামাখ্যা, আর তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচী তিথির মাহাত্ম্য হচ্ছে এই সময় প্রথম কথা ধরিত্রী মাতা রজস্বলা হন, এবং অম্বুবাচী হচ্ছে ইচ্ছা পূরণের তিথি, মনস্কামনা পূরণের তিথি, শত্রু দমনের তিথি। দেবীপীঠ কামাখ্যা পীঠকে বলা হয় যোনিপাত সম্ভূত মহামুদ্রা যোনিপীঠ। এবং আষাঢ় মাসে রবি যখন মিথুন রাশিস্থ অর্থাৎ আদ্রা নক্ষত্রের 3 ডিগ্রি 20 মিনিট স্থিতিকালে, অর্থাৎ প্রথম পাদে 3 ডিগ্রি 20 মিনিট স্থিতিকালে অম্বুবাচী প্রবৃত্তি শুরু হয়, অর্থাৎ অম্বুবাচী আরম্ভ হয়, ধরিত্রী মাতা ঋতুমতী হন। অম্বুবাচীর সময় উর্বরা শক্তি বৃদ্ধি পায় পৃথিবীর। প্রত্যেকে আমরা কিন্তু ধরিত্রী মাতার সন্তান। দক্ষ রাজার কাছে অর্থাৎ সতীর কাছে তিনি যখন সতী তার নিজের পিতার কাছে যখন স্বামী দেবাদিদেব মহাদেবের নামে অপমানজনক কথা শুনে দক্ষ রাজার যজ্ঞস্থলে দেহত্যাগ করলেন। বিষ্ণুর সুদর্শন চক্রে 51টি খণ্ডে খণ্ডিত হল সতীর দেহ। এই কারণ সতীর দেহ কাঁধে নিয়ে মহাদেব প্রলয় নৃত্য শুরু করেছিলেন। সুদর্শন চক্রে খণ্ডিত 51টি অঙ্গ প্রত্যঙ্গ যে যে স্থানে পতিত হয়েছে তার প্রত্যেকটি জায়গায় তৈরি হয়েছে এক একটি করে সতীপীঠ। তার মধ্যে কামাখ্যা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, কেননা কামাখ্যা হচ্ছে যোনিপীঠ।
আচ্ছা, আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, আমি নিবেদিতা রুদ্র বলছি। গত বছর অম্বুবাচীর সময় আমার কাকিমা গেছিলো ওনার মেয়ের জন্য, তো ওনার থ্রুই আমি রাজশ্রী ম্যামের ব্যাপারে জানতে পারি। তো আমি আমার ব্যাপারে জানতে চাই।
আচ্ছা, আপনি না আপনার নামটা আরেকবার কাইন্ডলি বলবেন?
হ্যাঁ, নিবেদিতা রুদ্র।
কোথা থেকে ফোন করেছেন নিবেদিতা?
হাওড়া।
নিজের সম্পর্কেই জানবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কাকিমা এসছিলেন গেল বছর অম্বুবাচীর আগে,
হুম হুম হুম, অম্বুবাচীর সময়।
অম্বুবাচীর সময় কাজ করিয়েছিলেন কার জন্য? নিজের মেয়ের জন্য বা ছেলের জন্য?
হ্যাঁ, ওনার মেয়ের জন্য।
তাতে ওনার মেয়ে এখন ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
আজকে আপনি নিজের সম্পর্কে জানবেন, সেই অম্বুবাচীতে কাজ।
হ্যাঁ,
হ্যাঁ।
ডেট অফ বার্থ বলুন।
2 March 1995।
2 March.
সময়
সময় বলুন।
সময় হচ্ছে ভোরবেলা 5:10।
ভোর 5:10।
হ্যাঁ।
কোথায় জন্ম?
হাওড়া রামরাজাতলা।
ঠিক আছে।
ভোর 5:10, হাওড়া। আচ্ছা, 2 মার্চ 1995 সেদিন ছিল বৃহস্পতিবার, ভোর 5:10, হাওড়া।
হুম হুম।
কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, নরগণ। আচ্ছা, যেটা আমি বলবো, এবার যাব মেন হরস্কোপে।
হুম।
মেন হরস্কোপে যেটা দেখছি, লগ্ন হচ্ছে কুম্ভ, লগ্ন হচ্ছে কুম্ভ, মেন রাশি হচ্ছে, রাশিও কুম্ভ, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি দুটোই, এবং অনেকগুলো গ্রহই কুম্ভতে রয়েছে। আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে মেন হরস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে লগ্ন কুম্ভ, রাশি কুম্ভ, রবি শনি কুম্ভতে রয়েছে। আমি যেটা বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে, এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই হরস্কোপে একটু টেকনিক্যাল স্টাডিজ বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা, এই জাতীয় পড়াশোনার যোগই কিন্তু হরস্কোপে দেখাচ্ছে। কিন্তু একাদশভাবে কেতু রয়েছে বলে এবং একাদশপতি মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে বলে হরস্কোপে কিন্তু সেইভাবে অর্থ রোজগারের জায়গাটা দেখছি না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমি 2017 সালে বিটেক কমপ্লিট করেছি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে।
হুম হুম, খুবই ভালো সাবজেক্ট।
তো তারপর আমি, হ্যাঁ, তারপর হয়নি ক্যাম্পাসিংয়ে। তো 19 সাল থেকে আমার শরীর খুব অসুস্থ হয়ে যায় স্পাইনাল কিছু ইস্যুসের জন্য। তো তারপর প্রায় আমি শয্যাশায়ীর মতনই ছিলাম। তো 2023 পর্যন্ত আমার ট্রিটমেন্ট চলেছে, এখন অনেকটাই ঠিক আছি। বাট সিজন চেঞ্জের সময় কিছু সমস্যা হয়, স্পাইন মচকে যাওয়ার। তো ইডিএস বলে একটা ডিজিজ ডায়াগনোস হয়েছে, তো ওটার কারণে।
কি ডিজিজ বললেন ভাই?
ইডিএস, এহলার্স ড্যানলস সিনড্রোম।
ওরে বাবা, মানে এরা নতুন নতুন রোগ আর কি।
হ্যাঁ, এটা খুব রেয়ার ডিজিজ।
মানে আপনি 19 সালে পাশ করলেন, ক্যাম্পাসিং হলো না।
না, 17-তে পাশ করেছি, 19 থেকে আমি অসুস্থ হয়ে যাই।
17 সালে, হ্যাঁ 95, আচ্ছা 17 সালে পাশ করলেন, ক্যাম্পাসিং হলো না, কিন্তু 17-18 কি কিছু জব করেছেন?
না, 17-তে একটা ছিল, সফটওয়্যারেই পেয়েছিলাম ভুবনেশ্বরে, তখন যাইনি। তো তারপর বেটার অপরচুনিটিসের জন্য।
তারপরে 18-19 আপনার অসুস্থ হলেন, 19, 20, 21, 22, 23 অবধি আপনি অসুস্থ থাকলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি এখন জানতে চাইছেন যে এখন আপনার কেরিয়ারটা তৈরি করতে
কেরিয়ারে।
আচ্ছা,
পারবেন কি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি বেশ কিছু কথা বলবো, অনেকগুলো কথা আমার বলার আছে।
আচ্ছা।
সেটা হচ্ছে লগ্নে রয়েছে কুম্ভ লগ্ন, লগ্নে রয়েছে রবি শনি চন্দ্র, ঠিক আছে। এবার লগ্নপতি লগ্নে রয়েছে, কিন্তু চন্দ্র এখানে একদমই শুভ গ্রহ নয় এবং হরস্কোপে রবি শনির বীজযোগ রয়েছে, শনি চন্দ্রের বীজযোগ রয়েছে। আচ্ছা, একাদশভাবে কেতু রয়েছে, একাদশে কেতু কিন্তু প্রবল প্রাপ্তিতে বাধা দেয়, সেই জিনিসটা রয়েছে। আবার একাদশপতিকে না মঙ্গল, মঙ্গলও নিচস্থ অবস্থায় রয়েছে। সুতরাং কোনো দিক থেকেই আমি বলতে পারছি না এই হরস্কোপে খুব ভালো একটা অর্থ রোজগার করছে, খুব ভালো চাকরি করছে, খুব ভালো এস্টাবলিশমেন্ট হচ্ছে, ভাগ্যপতি দ্বাদশে রয়েছে, কোনো দিক থেকেই ভালো বলা যাচ্ছে না। সুতরাং আমি যেটা বলবো সেটা হচ্ছে গ্রহ সংস্কার। মানে আমি একটাও ভালো কথা এখান থেকে বের করেও বলতে পারলাম না।
বুঝতে পেরেছেন? আপনি একটা কাজ করুন, আপনি তো বললেন আপনার কাকিমা অম্বুবাচীতে এসে তার মেয়ের জন্য কাজ করিয়ে ভালো ফল পেয়েছে, আপনি খুব একটা সুস্থ নন, আপনার এখনও কিছু সিমটমস রয়েছে, আপনি আপনার মাকে যোগাযোগ করতে বলুন।
হ্যাঁ।
আপনার মা প্রতিকারগুলো পালন করলে আপনি কিন্তু ধীরে ধীরে উন্নতি পাবেন।
আচ্ছা।
দেখুন আপনার খুব বেশি বয়স নয়।
আচ্ছা, আমি গভর্নমেন্ট এক্সামের চেষ্টা করছি, তো ওটা কি আমি পাবো?
গভর্নমেন্ট এক্সামের চেষ্টা করতে গেলে প্রথম কথা রবি আর মঙ্গল স্ট্রং হতে হয়। মঙ্গল তো বিশেষ করে, মঙ্গল এই হরস্কোপে নিচস্থ, মঙ্গল ভঙ্গকাল সর্পযোগ। রবি রয়েছে শনির সঙ্গে, রবি শনির বীজযোগ রয়েছে। আমি যেটা বলবো, দেখুন আমি কোনো কোনো সময় নেগেটিভ কথা বলার পক্ষপাতী নই। আমার কথা হচ্ছে এই গ্রহটা, আপনি এই হরস্কোপে যে নেগেটিভিটিগুলো সেটা সংস্কার করুন, গ্রহ সংস্কার করুন। গ্রহ, এবং যদি সম্ভব হয়, সম্ভব হবে কিনা আমি বলতে পারবো না, কেন অম্বুবাচীতে খুব যাদের ক্রিটিক্যাল এবং জটিল কাজ সেটাই নেওয়া হয়, তো আপনি কথা বলে দেখতে পারেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গ্রহ সংস্কার করুন। গ্রহ সংস্কার না করলে কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে পুরোপুরি বেরোতে পারবেন না।
আচ্ছা।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ। আর রাজশ্রীর গৃহ সংস্কার কিন্তু পালন করতে হয়, এটা একটু বলি। রাজশ্রীর গৃহ সংস্কার আপনি কিনে নিয়ে শোপিস করলেন কিংবা গয়নার মতো শরীরে পরলেন তা কিন্তু নয়।
হ্যাঁ, না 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 না,
রাজশ্রী নিজেও কিছু রত্ন পরে আছেন ঠিকই, কিন্তু প্রতিপালনের একটা বন্দোবস্ত করতেই হবে।
হুম হুম,
একটা কবচ পরুন কিংবা একটা রত্ন ধারণ করুন, সবটাই কিন্তু পালন করতে হবে একদম, এবং ওটা আজীবন কাল পালন করতে হবে।
পালনের ব্যাপার আছে, অবশ্যই পালনের ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক যেমন আমরা রোজ দাঁত মাজি স্নান করে নিজেদেরকে পরিষ্কার রাখার জন্য, ঠিক সেরকম নিজেদের অরাটাকে পরিষ্কার রাখার জন্য, আমাদের পজিটিভিটিটাকে বাড়ানোর জন্য এই বিষয়টিকে আমাকে পালন করে যেতে হবে।
একদমই তাই। হ্যাঁ,
তো আবারও বলবো, রাজশ্রীকে অম্বুবাচীর আগে আপনারা সব জায়গাতে পাবেন। এই সপ্তাহে, মানে এই যে এইটা চালু সপ্তাহে আপনারা কিন্তু কালকে পাচ্ছেন গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার পাচ্ছেন শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন পাচ্ছেন, তারপরে 14 তারিখ শুক্রবার দিন বর্ধমান, 15 তারিখ শনিবার দিন পাচ্ছেন দুর্গাপুর, 16 তারিখ রবিবার দিন আসানসোলে পাচ্ছেন। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। তো আবারও চলে যাই আলোচনাতে, যেটুকু সময় আছে।
দেখুন আমি একটা কথাই বলবো যে আমরা বছরে 12টা 13টা অমাবস্যা পাই, কিন্তু কামাখ্যা ধাম, যোনিপীঠ, এটা কিন্তু টোটাল ডিফারেন্ট জিনিস। দেখুন কামাখ্যা ধামের মাহাত্ম্য সারা বছরই আছে, কিন্তু এই যে সময় যখন ধরিত্রী মাতার ঋতুমতী হচ্ছেন, কোনো নারী যখন রজস্বলা হন তখন তার উর্বরা শক্তি বৃদ্ধি পায়। এই সময়ের গুরুত্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এই সময়ের মাহাত্ম্যটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং এই সময় কাজ করতে পারা প্রথমত একটা ভীষণই ভাগ্যের কথা। দু নম্বর কথা হচ্ছে এই সময় খুব বেশি কাজও নেওয়া যায় না, এটাও একটা কথা যে এই সময় যে প্রচুর কাজ নেওয়া যায় তাও নয়। সুতরাং যারা ইন্টারেস্টেড, যারা মনে করছেন তাদের করাতে ইচ্ছুক, বা যদি আমার মনে হয় যে হ্যাঁ তাদের কাজটা নেওয়া সম্ভব, নেওয়া যাবে, যদি মনে হয় যে না, তাহলে আপনাকে পরবর্তী তিথির জন্য অপেক্ষা করতে হবে। কেন এটা খুব পাওয়ারফুল তিথি, এই তিথির মাহাত্ম্য আলাদা।
অবশ্যই যোগাযোগ, একদম যোগাযোগ করতে থাকুন 9830693535, 9830693579। আর যে অনলাইনে যারা দেখাতে চাইছেন 9330789557, 9830693509। দেখুন, অমাবস্যা প্রত্যেক মাসে আমরা পাই, তার মধ্যে অবশ্যই খুব মানে ভারী অমাবস্যা বছরে হয়তো 3 থেকে 4টে, কিন্তু এই তিথিটা, অম্বুবাচী তিথিটা সারা বছরে একবার আসে, তাই পুরোপুরি কাজে লাগাতে পারেন।
ভারী, হ্যাঁ হ্যাঁ, এইটাই।
অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।